দর্শক বন্ধুরা, আজকে বিভিন্ন প্রকার সবজি তোমাদের এঁকে দেখাবো। প্রথমে ধনুকের মতো একটা থ্রি দিয়ে দিচ্ছি। এই থ্রিটাকে দিয়ে আমি একটা আপেল বানাবো। এজন্য দুই পাশে এরকম দুটো বাঁকা লাইন, নিচে এসে আর একটু বাঁকা বানিয়ে আপেলের নিচের অংশ এবং পুরো বডি এঁকে দিতে হবে। এভাবে একটা বোটা দিয়ে তার উপর দিয়ে আর একটা এরকম দাগ দিয়ে দিলে সুন্দর একটি আপেল হয়ে গেল। এরপর আমরা উপরে একটা ছোট্ট সি এবং নিচে আর একটা ছোট্ট সি এরকম ভাবে দিয়ে আমরা একটা পেয়ারা এঁকে ফেলবো। দুই পাশে দুইটা লাইন এভাবে যদি আমরা যুক্ত করে দিই, দেখুন একটা পেয়ারার শেপ চলে এসেছে। পেয়ারার বোটা এরকম দুটো লাইনে দিয়ে তার সঙ্গে আমরা আর একটু বাড়তি বোটা যুক্ত করে সেখানে একটা পাতা এঁকে দিচ্ছি। এভাবে পাতাটা ঘুরিয়ে দিয়ে তার মধ্যে শিরা দিয়ে দিলাম। নিচে দিয়ে দিতে হবে পেয়ারার এরকম ছোট্ট ফুলের কুশি। এবার আমরা দুই পাশে দুইটা সি দিয়ে একটা আনারস আঁকবো। এভাবে দেখুন নিচের দিকটা একটু সম্প্রসারিত থাকবে। দুইটা সি নিচ থেকে এভাবে যোগ করে দিলাম এবং সেখানে পাতার মতো করে আনারসের একটা স্টিক দিয়ে দিলাম। এরপরে উপরে যোগ করে দিয়ে তার উপরে এরকম কিছু লাইন দিয়ে দিচ্ছি, যেগুলো ডবল লাইন করলে পাতা হয়ে যাবে। আমরা বেশ কয়েকটা লাইন দিলাম, বাঁকা লাইন এবং সোজা লাইন, সেগুলোর সঙ্গে আরও এরকম বাঁকা বাঁকা লাইন দিয়ে দেখুন আনারসের পাতা হয়ে গেল। এবার আনারসের ফলটির গায়ে আমরা কিছু এরকম ডায়াগোনাল স্ট্রেট লাইন দিয়ে দিচ্ছি এবং আড়াআড়িভাবে এই ডায়াগোনাল স্ট্রেট লাইন অন্য পাশ থেকেও আমরা দিয়ে দিচ্ছি। এতে আনারসের গায়ে যে টেক্সচারটা থাকে সেটা হয়ে গেল। এবার এর মধ্যে একটু ফোঁটা ফোঁটা আপনারা দিয়ে দিতে পারেন, যাতে দেখতে আনারসটা আরও অনেকটা রিয়েলিস্টিক মনে হয়। এবার আমি সি দিয়ে আনারস আঁকবো। তবে এবার আমি পেন্সিল নিয়েছি, দুপাশে দুইটা সি এরকম বাঁকা করে ডায়াগোনাল স্টাইলে রেখে তার একটা বোটা এঁকে দিলাম এবং বোটায় একটা বড় কাঁঠাল পাতা এভাবে এঁকে দিলাম। এবার এটাকে কিন্তু কাঁঠাল মনে হচ্ছে না। কাঁঠাল বানানোর জন্য বোটাটাকে আমরা আউটলাইন করে দিয়ে এর গায়ে একটু জিগজ্যাগ জিগজ্যাগ করে দিয়ে দিচ্ছি। পুরো কাঁঠালটার আউটলাইনটা এভাবে জিগজ্যাগ করে দিয়ে এর পাশে আমি এভাবে ডট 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 দিয়ে দিচ্ছি। এই ডট ডট দেওয়ার ফলে আসলে কাঁঠালটা কাঁঠালের মতো বা কাঁঠালের বৈশিষ্ট্যযুক্ত হয়ে যাবে। তো আমি পুরো জায়গায় দিলাম, সাইড দিয়ে একটু বেশি দিয়েছি, মাঝখানে হালকা ডট দিয়েছি এবং পরবর্তীতে পাতাটাকে আমি আউটলাইন করে দিচ্ছি সুন্দর করে। আউটলাইন করে দেওয়ার পরে এর মাঝখানে যে শিরা থাকে পাতার মাঝে সেগুলো দিয়ে দিলাম। এবার আমি সি পদ্ধতিতে ডালিম আঁকবো। প্রথমে একটা বোটা দিয়ে দিলাম ডালিমের, এর দুই পাশে দুইটা সি এভাবে দিয়ে দিচ্ছি। দেখুন দুইটা সি এভাবে যোগ করে দিলে ডালিমের মূল অংশটা হয়ে গেল, বোটা হয়ে গেল। নিচে একটা ফুলের মতো থাকবে, সেই ফুলের মতো এভাবে আমরা দিয়ে দিলাম, ডালিমটা হয়ে গেল। এবার আমি একটু ডালিমের পাতা এঁকে দিচ্ছি। ডালিমের পাতা কিন্তু ছোট ছোট হয়ে থাকে, এই জন্যে আমি ছোট ছোট পাতা দিয়ে দিচ্ছি। দেখুন ডালিমটা হয়ে গেল। এবার আমি ডায়াগোনাল কতগুলো সি বা বাঁকা লাইন দিয়ে আমি কলা এঁকে ফেলছি। এরকম তিনটা লাইন দেওয়ার পরে দেখুন একটা কলার শেপ চলে এসেছে। এই মাঝখানে আর একটা লাইন দিয়ে একটা কলা হয়ে গেল এবং পরে যে সিটা রয়েছে তার সঙ্গে আমি আর একটা বোটা যোগ করে দিলাম এবং বাইরে আর একটা লাইন দিয়ে আর একটা কলা এঁকে ফেললাম। সুন্দর করে দুইটা কলা পাশাপাশি হয়ে গেল। এবার রাবার দিয়ে কাঁঠালের পেন্সিলের দাগ মুছে সুন্দর করে রং করে দিচ্ছি। আমি আপেলটা রং করে দিচ্ছি লাল রং দিয়ে এবং এর মধ্যে কিছু হাইলাইটস রেখে দিচ্ছি, কারণ এই আপেলের গা তেল তেলে সেখানে এরকম হাইলাইটস পড়ে, পেয়ারার গায়েও হাইলাইটস পড়ে, সবুজ রং দিয়ে দিচ্ছি এবং হাইলাইটস রাখার জন্য কিছু জায়গা আমি ছেড়ে দিয়ে সাদা রং করে দিচ্ছি। পুরো জায়গাটা সুন্দর করে সবুজ রং করে দেওয়ার পরে পাতাটায়ও সবুজ রং করে দিচ্ছি এবং এর বোটা কিছুটা বাদামি হয়, তারপরেও অনেকটা সবুজ থাকে, তাই সবুজ রং করে দিলাম। আমি প্রথমে আনারসে হলুদ রং দিয়েছি, নিচের দিকে আর একটু আলাদা ডিপ হলুদ দিয়ে দিলাম এবং নিচে সবুজ দিয়ে দিচ্ছি, পাতাগুলো সবুজ দিয়ে দিচ্ছি। এরপরে নিচে যে স্টিকটা রয়েছে সেটা আলাদা একটা সবুজ রং দিয়ে দিচ্ছি, একটু ভিন্ন যাতে হয়। আনারসের রঙও হয়ে গেল। কাঁঠালে আমি ইয়েলো আকার রংটা নিচের দিক দিয়ে দিয়ে দিচ্ছি এবং মাঝখানে দিয়ে দেবো আর একদম ক্রোম ইয়েলো বা ইয়েলো যেটা আমরা বলি। স্টিকটা কিছুটা বাদামি রং থাকে এজন্য দিয়ে দিলাম, একটু সবুজও তার মধ্যে থাকে, সেটা দেওয়া সম্ভব হয়নি। পাতায় সবুজ রং দিয়ে দিলাম, হয়ে গেল কাঁঠালের রং করা। এবার যে আমাদের বেদানা রয়েছে, প্রথমে একটু হলুদ দিয়ে তার সঙ্গে আবার লাল মিশিয়ে দিয়েছি, মাঝখানে একটু কমলা দিয়ে দিচ্ছি যাতে লাল কমলা হলুদ এর সংমিশ্রণে ওর যে কালারটা সেটা চলে আসে। এরপরে লাল আবার দিয়ে দিচ্ছি দেখুন, এবং নিচের দিকটায় উপরের দিকটায় লাল দিয়ে দিলাম, আর বেশ খানিকটা একটু হাইলাইটস এখানে থাকছে। এরপরে সবুজ রংটা দিয়ে দিলাম। আবার নিচের অংশটা কালার করতে ভুলে গিয়েছিলাম, তাই পরে দিচ্ছি। কলায় হলুদ রং, প্রথমে ইয়েলো আকার, পরবর্তীতে ক্রোম ইয়েলো বা ইয়েলো কালার দিয়ে এই কালারটাও কমপ্লিট করলাম। দেখুন কালার আমার হয়ে গেল। এরপরে আমি বেদানার নিচের অংশটা কালার করে দিলাম কমলা এবং লাল রং দিয়ে। তোমাদের কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানাবে।